আমরা প্রথম থেকে বলছিলাম যে তার প্রক্রিয়ার মধ্যে যে দুর্নীতি হয় তাহলে গোটা ব্যবস্থাটাই দুর্নীতিতে একদম অনেক ছাপ পড়ে যায় একটা নর্দমাদী যদি একটা নোংরা জল যায় আশপাশ দূষিত করে তাহলে কয়েকজন লোক মন্ত্রী হতে পারে অফিসার হতে পারে স্কুল সার্ভিস কমিশন হতে পারে স্কুল বোর্ড হতে পারে স্কুল কর্তৃপক্ষ হতে পারে এবং কিছু লোকজন দুর্নীতি করে যায় কিছু লোক তো দোকান খুলে কোম্পানি খুলে চাকরির জন্য টাকা তুলেছে টাকা বিলি করেছে এদের মধ্যে আমি বলছি আমরা কখনো বলিনি একবার যদি ব্যবস্থাটা হয় আইন কি দেখে গোটা সামগ্রিকভাবে দেখবে তো এখানে বলা বারবার যে যে দাও পরীক্ষা দিয়েছে পেয়েছে এবং আমাদের বিশ্বাস বেশিরভাগটা তাই এবং কারা কারা দুর্নীতি করে টাকা দিয়ে যা পরীক্ষা দেয়নি ফর্ম ফিল আপ করেনি ইন্টারভিউতে নেই কিন্তু নাম চলে এসছে তাদেরটাকে বাতিল করতে হবে কিন্তু যা হয় এই পাশাপাশি তো করলো না দ্বিতীয় প্রথমত অন্যায় করলো দুর্নীতি করে দ্বিতীয় হচ্ছে সমস্ত রেকর্ডস ডকুমেন্ট ধ্বংস করলো আর নির্দিষ্ট স্বার্থে কারণ তারা জানে ধরা পড়ে গেলে খুব বিপদ আর চতুর্থ তার হচ্ছে যে তোমার কি এখন যখন বলা হচ্ছে বাছাই করো এই বাছাই পক্ষে কোনো সুযোগ নিল না এখন উচিত এই পরিবারগুলো ভাষ বা থেকে বাঁচবে কী করে কারণ এদের সঙ্গে স্কুল শিক্ষাটাও যুক্ত কারণ স্কুলগুলোতে হঠাৎই থেকে টিচার থাকবে না তো এটা তো ড্যাং করবে বিজেপি তৃণমূল তো চাইছে গোটা দেশে সরকারি শিক্ষা ব্যবস্থাটা তুলে দিয়ে প্রাইভেট স্কুলটা হোক তাহলে এখন কম টাকা স্কুলে চাকরি করবে আর কোনো মান থাকবে না কিছু মনে করবে সব করে এটা ভালো স্কুলে পড়ছি তাহলে স্কুল ব্যবস্থাটাকে বাঁচানো এটা শুধু পরিবারের জন্য নয় আমাদের স্বার্থ হচ্ছে গোটা স্কুল শিক্ষা বাঁচাতে হবে সুপ্রিম কোর্ট যা বলেছে আমি যা শুনেছি এখনো পূর্ণাঙ্গ রায়টা পাইনি যে দ্রুত নিয়োগ সম্পন্ন করতে হবে তাহলে সরকারের কোনো বাহানা চলবে না বাহানা দেখাতে পারে এটা হচ্ছে ওটা হচ্ছে এতদিন ধরে মমতা ব্যানার্জি কি বলেছেন কোর্টের জন্য নিয়োগ করছে না তো এখন তো কোর্ট বলছে নিয়োগ করো তাহলে যা দরখাস্ত করেছিল যা পরীক্ষা দিয়েছিল তাদেরকে আবার পুনর্নির্মাণ করতে হবে যেমন কোনো ঘটনা দুর্ঘটনা ঘটে গেলে পুনর্নির্মাণ করে এরকম গোটা ব্যাপারটা পুনর্নির্মাণ করতে হবে দ্রুত এবং দু আড়াই মাসের মধ্যে নিয়োগটাকে সম্পন্ন করতে হবে কারণ স্কুলগুলোকে বাঁচাতে হবে এবং এদের মধ্যে যারা যোগ্য শিক্ষক আছে তাদেরটাও তাদেরও বাঁচতে হবে তারা তো একটা স্টিকমা শহরে বাজারে দোকানে যাবে বলে দেখে এদের চাকরি বাতিল হয়ে গেছে তো এরকমই হয় তো মনে হচ্ছে আলিবাবা চালিশালের সময় কাশিমের বাড়িতে যখন ওই অ্যামিজিনাল লাগিয়ে দিয়েছিল তো দেখে দেখা দেখাত লাগিয়েছিল তখন সব বাড়িতেই চুন লাগিয়ে দিয়েছে তো এটা তো মমতারা তাই করলেন যে সব শিক্ষককেই বদনাম করে দিলেন এবং এই ছাব্বিশ হাজারের বাইরেও যে শিক্ষকরা আছে তাদেরকে জিজ্ঞেস করবে দাদা আপনারা কবে শিক্ষকতা পেয়েছেন দিদি আপনি কবে শিক্ষকতা পেয়েছেন গোটা শিক্ষক কুল প্রফেশন তাকে বদনাম করলো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলো এখন তোদের দরকার যুবদের দরকার ছাত্রদের দরকার এবং এই চাকরি প্রার্থী যারা ছিল যারা চাকরি পেলো না যারা পেলো যাদের চাকরি গেল যারা চাকরি করছে তাদের সবাইকে একসঙ্গে হয়ে এই দুর্নীতিযুক্ত প্রশাসনের বিরুদ্ধে লড়তে হবে এটাকে সপাটে উন্মূলন না করলে তোমার গিয়ে এই ব্যবস্থাটা আবার আবার তাই হবে আবার যে নিয়োগ করবে তাতে আমার তো লজ্জা নেই তো এরকম তো প্রাইমারি এরকম তো মাদ্রাসা এরকম তো অন্যান্য ক্ষেত্রে কলেজে সমস্ত তাই না তাহলে কাউন্টার ঘুষের কাউন্টার খুলবে সরকার আর শাস্তি পাবে যোগ্যরা এবং তার সাথে গোটা যুব সমাজ ছাত্র সমাজ পশ্চিমবঙ্গে এইটাই আমাদের ভবিষ্যৎ হবে ঘোষ বলি মনে করে গেল আসলে হিন্দিতে একটা কথা আছে আটাকে সাত ভুল পেয়েছে আনা যদি পোকা থাকে গমের মধ্যে এবং তারপরে যদি আটার চাকরিতে দিয়ে দেওয়া হয় তাহলে গমের যেরকম আটা হবে ওই পোকাগুলো তার মধ্যে মিশে যাবে তাহলে দুর্নীতিযুক্ত করে ঘুষের টাকা নিয়ে চাকরি যাতে কী করেছে পোকা এবং গম একসঙ্গে পেশাই করেছে যার ফলে এখন যেটা হচ্ছে যখন বিষাক্ত হয়েছে তখন বলছে সবটা ফেলে দেওয়া এর মধ্যে গমের দোষ নেই এর আটার দোষ নেই যারা ডেলিভারিটলি পোকাটাকে মেশালো এবং মিশিয়ে দিয়ে বাজারে চালালো ভেজাল আটার মতো করে ভেজাল চাকরি করলো এখন দোষটা তাদের তো এটাকে ভবিধ হতাশ হলে হবে না ভবিতব্যানে চলবে না এই জন্যে তো নিয়োগের জন্য কতদিন ধরে ধর্না দিচ্ছে ছেলেমেয়েরা রাস্তায় রোদে জলে বৃষ্টিতে পড়ে রয়েছে তাই জন্য তোরা লাঠি খেয়েছিস বিধাননগর থানায় কখনো লালবাজার থানায় নিয়ে গেছে তো এখন দাঁড়িয়ে এই লড়াইটা আরও তীব্র করতে হবে আবার উল্টো দিকে বিজেপি এসে বলবে এই যে দেখো আমরা সবাই চাপ চাকরি দেব তা তো নয় এরকম চাকরি অন্য রাজ্য হয়েছে কেন হয়েছে এই যে এটা গোটা ব্যাপারটা তো ব্যাপক কাণ্ড মধ্যপ্রদেশে আর এস এস প্রথমে করে ব্যাপক কাণ্ড যেটা হচ্ছে ব্যবসায়িক পরীক্ষা যেখানে চাকরি এবং ভর্তির জন্য পরীক্ষা দুর্নীতি করে সেখান থেকে তৃণমূল শিখেছে আর ঘরে শিখেছে তাহলে আমাদের রাজ্যে তো বছর বছর এস পরীক্ষা হতো প্রাইমারি নিয়মটা হতো এবং দু হাজার এগারো আগে যারা চাকরি পেয়েছে তাই তো সে সংকটটা নেই তাহলে এখন কেন এই সংকটটা হলো তাহলে মূলে ধরতে হবে ওপরে ওপরে করলে হবে না আর গোড়ায় যদি ধরা হয় তাহলে গলতটা কোথায় আছে দুর্নীতিযুক্ত লোকেরা যদি দুর্নীতি করে ভোটে যায় তাহলে সব ব্যাপারটাই দুর্নীতিযুক্ত হয় হাসপাতালে ভর্তি থেকে ওষুধের ভেজাল থেকে সব জায়গায় এবং যদি এটাকে নিয়ে এখন দেখো আবার কী না তাহলে একটু ধর্মধর্ম করো অনেক কেন বলে তো সব এত বসে গেছে আচ্ছা এখন রাম মন্দির তোমার কি রামনবমী ঈদ আর এই সব জুগ্ম নামা এটা কি বড়ো ব্যাপার গোটা দেশে যে রাজ্যটা হচ্ছে মন্দির মসজিদ নিয়ে এখনও দাঁড়িয়ে এই এক সপ্তাহের মধ্যে তাহলে মানুষকে তো বুঝতে হবে যে স্কুলটাকে বাঁচাতে হবে শিক্ষকের চাকরি বাঁচাতে হবে শিক্ষক নিয়োগ করতে হবে এটা মূল কথা না মন্দির মসজিদে গিয়ে হামলা করার পর কথা কোন দিকে নিয়ে যাচ্ছে একদিকে একটু ধর্মাচরণের নাম করে মানুষকে ভাগ করছে মাদ্রাসার স্কুলকে ভাগ করছে কিন্তু চাকরি যখন যাচ্ছে স্কুল আর মাদ্রাসা উভয় ধ্বংস হবে ছাব্বিশ হাজার বাতিল হলে যেমন গরিবের শিক্ষা চলে যাবে তাহলে গরিবের চাকরিও চলে যাবে তাহলে পশ্চিমবঙ্গের সরকারটা গরিবদের নয় টার্গেটটা কারা আজকে গোটা দেশে এবং রাজ্যে এই যে দক্ষিণ পন্থার উত্থান হয়েছে এর টার্গেটটা হচ্ছে এক পার্সেন্টের কাছে চল্লিশ পার্সেন্টের প্রপার্টি চলে যাচ্ছে অ্যাসেট চলে যাচ্ছে জিডিপির একটা বড় অংশ তাদের হাতে চলে যাচ্ছে তারা তো সুখে আছে তো তারাই আবার টাকা পয়সা দিয়ে কর্পোরেট ফান্ড দিয়ে ইলেকট্রাল বন্ড দিয়ে এমন করছে যেখানে যাই একটু ধর্ম করো একটু একটু মন্দির মসজিদ করো আর অন্যদিকে ভোটের সময় একটু রাতকে খাও পিও দিনকে আরাম করে একটু মদ মৎস্য করো কিন্তু ব্যবস্থাটা এমন করা হবে যেখানে তোমার হাতে জমি চলে যাবে তোমার হাতে চাকরি চলে যাবে তোমার হাতে শিক্ষা চলে যাবে তোমার হাতে স্বাস্থ্য চলে যাবে তোমার বাসস্থান চলে যাবে তোমার সড়ক চলে যাবে তোমার পুকুর তোমার জঙ্গল তোমার নদী নালা সব চলে যাবে এতে শুধু স্কুল নয় আসলে গরিব মানুষকে যদি বিধানসভা থেকে সরিয়ে দেওয়া হয় পঞ্চায়েত থেকে সরিয়ে দেওয়া হয় পুরসভা থেকে সরিয়ে দেওয়া হয় লোকসভা থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আসলে সব জায়গা থেকে জনসভা থেকে সরিয়ে দেওয়া হয় এবং সেখানে দাঁড়িয়ে ক্রমাগত কিন্তু এখন এখন যখন আগে মাস্টার মশাই গল্প ছিল শরৎচন্দ্র তারপরে পণ্ডিত মশাই ওই একটা সিনেমাও হয়েছিল হিন্দি সিনেমা সেখানে দাঁড়িয়ে মাস্টারদের চরিত্র দেখানো হয়েছে এখন কোনো হিন্দি সিনেমা কোনো বাংলা সিনেমায় কোনো মাস্টারের চরিত্র আছে আগে গ্রাম থেকে একটা ছেলে আসতো সংঘর্ষ করতো তারপরে এস্টাবলিশ হতো সেরকম চরিত্র সিনেমা এখন আছে যেরকম সিনেমাতে নেই সেরকম মিডিয়াতে নেই সেরকম স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থাকবে না যেরকম বিধানসভা লোকসভায়ও নেই তাহলে আসলে গরিব অংশকে মধ্যবিত্ত নিম্নবিত্ত অংশকে অপসারণ করে হচ্ছে তাদের লেজিটিমেট জায়গা থেকে আমরা তো এই গোটা আন্দোলনটাতে শুরু থেকেই ছিলাম আমাদের কংগ্রেসরা সব দেশক হয়েছে তাদের সাথেই যারা চাকরি প্রার্থী যারা চাকরি করছিলেন তাদের সাথে এবং এমনকি আইনিগতভাবেও এই লড়াইটা মাস্টার সাথে আমরাও লড়ছিলাম তাহলে এই লড়াইটা আরও তীব্র হলো আসা কোনো জায়গা নেই লড়াই চালিয়ে যেতে হবে লড়তে হবে এবং এই স্কুলগুলোকে বাঁচাতে হবে এবং যে ছেলেমেয়েরা বাইরে আছে তাদেরকে যাদেরকে বাইরে করে দেওয়া হলো তাদেরকে স্কুলের মধ্যে আবার টোকাতে হবে